এক গভীর রাতে আল্লাহর এক দরবেশ এক কুয়োর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। পরনে ছিল মলিন সাদা কাপড়, হাতে লাঠি, মুখে সযত্নে রাখা পাকা দাড়ি, চোখে অদ্ভুত এক প্রশান্তির আভা এবং সব সময় আল্লাহর জিকির করছিল। দরবেশ আস্তে আস্তে হাঁটছিল, তার মনে চলছিল আল্লাহর সান্নিধ্য তৃষ্ণা। তিনি চেয়েছিলেন নির্জন কোথাও বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবেন। কুয়ার ধারে এসে তিনি থেমে গেলেন। তার মুখে তখনও ধ্বনি হচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই নির্জন স্থানটা যেন তার হৃদয় ছুঁয়ে গেল। তিনি ঠিক করলেন এখানে বসেই কিছু সময় ইবাদত করবেন। কিন্তু কুয়ার পাশে একটুখানি বসতেই হঠাৎ পা পিছলে গেলেন। এরপর তিনি গভীর অন্ধকার কুয়ার মধ্যে পড়ে গেলেন। এরপর নিচে পড়েই দরবেশটি ব্যথায় কাতরাতে লাগলেন। তার শরীরের বিভিন্ন অংশে আঘাত লেগেছে, কিন্তু মুখে ছিল না কোনো অভিযোগ। অন্ধকার কুয়ার ভেতরে পড়ে থাকা অবস্থায়ও দরবেশ ধীরে ধীরে জিকির করতে লাগলেন। তার কণ্ঠ তখনও ছিল আস্থার জ্যোতি, ইয়া আল্লাহ, যদি আমার মৃত্যু নির্ধারিত হয় তবে আপনি ক্ষমা করে দিন, যদি জীবন নির্ধারিত থাকে তবে উদ্ধার করুন। চারপাশে ঘোট ঘোট অন্ধকার, কুয়ার দেওয়াল ছিল স্যাঁতসেঁতে কাদার গন্ধ, উপরে তাকালেও দেখা যায় না আকাশ। দরবেশ ধৈর্য হারাননি। তিনি তার লাঠিটি খোঁজার চেষ্টা করলেন যাতে উঠে দাঁড়াতে পারেন। কিছুক্ষণ পরে হঠাৎ এক ঠান্ডা বাতাস কুয়ার ভেতরে ঢুকে পড়ল। সেই বাতাসে এক অদ্ভুত সুর ভাসছিল, যেন কারো ফিসফিসানি। দরবেশ বুঝলেন এটি সাধারণ কিছু নয়। তিনি স্থির হয়ে বসে পড়লেন এবং আরও গভীরভাবে জিকির করতে লাগলেন। তখনই এক রহস্যময় কণ্ঠস্বর শোনা গেল, যেটি মানবের না, আবার সরাসরি জিনের মতোও নয়। কণ্ঠস্বরে বলা হলো, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি কুয়াতে কেন? দরবেশ তখন উত্তর দিল, আমি তো জানি না আমি এখানে কেন পড়লাম। আমি তো শুধু আমার রবের স্মরণ করতে চেয়েছিলাম। সেই কণ্ঠ আবারে বলা হলো, তোমার জিকির আমাদের জগৎ কাঁপিয়ে দিয়েছে। আমরা জিনরা বহু দূর থেকে এসেছি, এমন ইবাদত বহু যুগে একবারই শুনেছি। কিন্তু হঠাৎ কুয়ার দেওয়ালের এক কোণ থেকে এক আলোর রেখা দেখা গেল। সেই আলোয় উদ্ভাসিত হলো কুয়ার অন্ধকার গহ্বর। এরপর দরবেশ তাকিয়ে দেখলেন এক বিশাল আকৃতির jin তার সামনে দাঁড়িয়ে আছে। এবার সে জিনটি বলে উঠল, তুমি ইবাদতের এমন শক্তি সৃষ্টি করেছ যা আমাদের রাজ্য পর্যন্ত পৌঁছেছে। আমরা অনুমতি ছাড়া কখনো মানুষকে স্পর্শ করি না, তবে তুমি আল্লাহর অলি হওয়ায় আমরা তোমার সাহায্য করতে বাধ্য হয়েছি। জিনের চোখে ছিল বিস্ময়কর, আর দরবেশের চোখে ছিল শান্তি। তিনি কিছু না বলেই চোখ বন্ধ করে বললেন, আলহামদুলিল্লাহ। jin দরবেশকে বলল, আমরা তোমাকে এখান থেকে বের করে দিতে চাই, তবে তার বদলে তুমি আমাদেরকে দোয়া করে দিবে। এরপর দরবেশ শান্ত স্বরে বলে উঠল, আমি তোমাদের জন্য হেদায়েতের দোয়া করব, যেন তোমরাও আল্লাহর পথ পেতে পারো।
এরপর সে সকল জিন একটি সোনালি রশি বের করল, যা বাতাসে ভেসে এলো দরবেশের দিকে। এরপর এক পলকের দৃষ্টিতেই দরবেশ কুয়ার বাইরে উঠে এলো। তিনি আবার কুয়ার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন, ইয়া রব্বি, তুমি একমাত্র রক্ষাকারী। এরপর কুয়ার পাশে দাঁড়িয়ে দরবেশ একটু কেঁপে উঠলেন, কারণ তিনি অনুভব করলেন জিনেরা এখনও আশেপাশে আছে। তখনই সেই রহস্যময় কণ্ঠ আবারও বলল, আমরা চলে যাচ্ছি, তবে তোমার এই জিকিরের ধ্বনি যেন সব সময় আমাদের হৃদয়ে প্রতিধ্বনি হয়। এরপর ধীরে ধীরে সেই আলোর রেখা মিলিয়ে গেল, বাতাস যেন থমকে গেল, চারপাশ আবার নিস্তব্ধ। কিন্তু দরবেশের চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা। তিনি ধীরে ধীরে হেঁটে গ্রামমুখী রওনা দিলেন। পরের দিন সকালে সূর্য উঠতেই গ্রামের লোকেরা দেখলেন দরবেশ মসজিদের পাশে বসে আছে। তার চোখে ছিল প্রশান্তি, মুখে আলো। সবাই এসে বলল, আপনি তো রাতে নিখোঁজ ছিলেন, কোথায় ছিলেন আপনি? দরবেশ শুধু হাসলেন, কিছু বললেন না। তিনি বললেন, যেখানে মানুষের পথ শেষ, সেখান থেকে আল্লাহর রহমত শুরু। সবাই স্তব্ধ হয়ে গেল। এরপর সেই কুয়ার ধারে একটি ছোট্ট মসজিদ বানানো হয়। সেখানে রাত হলে এখনও মানুষের জিকির করে। আর কুয়া সেই আজও রহস্য থেকে গেল, কারণ এখনও কেউ কেউ বলে রাত গভীর হলে সেই কুয়ার মধ্য থেকে এখনও জিকিরের আওয়াজ শোনা যায়। এরপর আরেকটি দিনের ঘটনা। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আকাশে রঙিন মেঘ, সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, আশেপাশের জনপদ নিস্তব্ধ। ঠিক এমনই সময় নদীর কিনারায় এসে দাঁড়ালেন এক দরবেশ। নদীটি ছিল প্রচণ্ড উত্তাল এবং গভীর। সাধারণ মানুষ এখানে সাঁতার কাটা তো দূরের কথা, নৌকা ছাড়া পার হওয়া অসম্ভব বলেই মনে করত। কিন্তু দরবেশ থামলেন না। তিনি শুধু একবার আকাশের দিকে তাকালেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে জিকির উচ্চারণ করলেন। তারপর তিনি বিসমিল্লাহ বলে নদীতে পা রাখলেন। প্রথম এক পা, তারপর আরেকটি পা, আর অদ্ভুতভাবে আশ্চর্যজনকভাবে পানি তার পায়ের নিচে জমিনের মতো শক্ত হয়ে গেল। চারপাশ যারা এই দৃশ্যটি দেখেছিল তারা যেন অবাক হয়ে গেল। কেউ চিৎকার করে উঠল এবং বলে উঠল, আল্লাহু আকবার, তিনি তো পানির উপর দিয়ে হাঁটছেন। সেখানেই এক মুসাফির পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি কাঁদতে কাঁদতে বলেন, হে আমার প্রভু, এ কি মহিমা! এ তো তাওয়াক্কুলের এমন নমুনা যা আমি আগে কখনো দেখিনি। দরবেশ সামনে এগোতে থাকেন, তার প্রতিটি পায়ে পানি শক্ত মাটির মতো আচরণ করে। পায়ের নিচে এক ফোঁটা পানিও ছিল না, তার জামায় কোনো ভেজা চিহ্ন ছিল না। তার চলার গতি অটল, যেন মাটিতে হাঁটছিলেন। এক শিশু তার বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে প্রশ্ন করল, আব্বা, পানির উপর উনি কিভাবে হাঁটছেন? বাবা তখন চোখে পানি নিয়ে বলল, বাবা, তিনি আল্লাহর এক বন্ধু, যারা আল্লাহর উপর নির্ভর করে দুনিয়া তাদের বাধা দিতে পারে না।